আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি Faisal. Original original Pakistani premium আগানুরের ready three পিসের নতুন শিপমেন্ট নিয়ে ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে। আর এইগুলো প্রত্যেকটা আজকে দিয়ে দিব আপনাদেরকে মজুরির দামে, একবারে premium hundred percent Swiss cotton রয়েছে, সম্পূর্ণ কুশি কাটা লেয়ার করা, প্লাস পাদের উপরে কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড, খুবই প্রিমিয়াম প্রত্যেকটা পাকিস্তানি এই আগানুরের থ্রি পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে তিন হাজার আঠাইশশো টাকার এই দামি দামি আগানুরের প্রিমিয়াম রেডি থ্রি পিস আজকে এখন এই মুহূর্ত থেকে প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। ওরে সর্বনাশ, প্রিমিয়াম আগানুরের একবারে হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের ready three piece, thirty eight থেকে রয়েছে forty four, colour design command খুবই এক্সক্লুসিভ প্রত্যেকটা এই লং রেডি থ্রি পিস। প্যান্টের সহকারে হান্ড্রেড পার্সেন্ট কটন, প্লাস রয়েছে নিচে কুশি কাটা কাজ করা, দোপাট্টাটা সম্পূর্ণ রয়েছে সুইস কটনের একটা ইউনিক আপডেট দোপাট্টা। মাত্র পেয়ে যাচ্ছেন আপনার পূর্ণিমার শাড়ি থেকে এক হাজার টাকায় রেডি থ্রি পিসের অরিজিনাল আগানুরের ইউনিক কালেকশনগুলো। ওরে সর্বনাশ, অসাধারণ, খুবই সুন্দর ওয়েটার, খুবই জোস কালেকশন, মাথা তো পুরাই নষ্ট, এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এত রিজনেবল প্রাইসে, তা আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে এত বেস্ট কালেকশনগুলো। মাশাল্লাহ, দেখেন তো ড্রেসগুলো, দেখেন তো কত সুন্দর, কতটা ক্লাসিক, প্রত্যেকটা প্রিমিয়াম আগানুরের এই সুইস কটনের রেডি থ্রি পিস। আমি সাইজটা আবার বলে দিচ্ছি, থার্টি এইট থেকে ফর্টি ফোর রয়েছে অ্যাভেলেবেল সাইজ। খুবই সুন্দর ডিজাইন, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটিফুল, গিফটের জন্য, রাফ ইউজ করার জন্য কিংবা বাড়ির ফ্যামিলির সদস্যদের জন্য। একটা নর্মালি সুতির ড্রেস বানাতে গেলে ম্যাক্সিমাম আপনার মজুরি লাগে সাত থেকে আটশো টাকা, আর আপনাদেরকে প্রিমিয়াম আগানুরের এই রেডি থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর স্লিভটা সহকারে কাজ করা পাচ্ছেন, ইয়োকটা কাজ পাচ্ছেন, প্লাস প্যান্টটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত বেস্ট কোয়ালিটিফুল প্রত্যেকটা এই দামি দামি এই আগানুরের এই রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা মজুরির দামে মাত্র হাজার টাকা। এভরিওয়ান ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, আর কোনোভাবে কিন্তু মিস করবেন না। ওরে মাশাল্লাহ, এত সুন্দর ড্রেস, এতটা বেস্ট টপ ক্লাস কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে এই বছরের সর্বোচ্চ বড় একটা স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা এই আগানুরের, এই যে এটা আবার বডি পাচ্ছেন ফর্টি সিক্স, মাশাল্লাহ, বডি ফর্টি সিক্স বডি পেয়ে যাচ্ছেন, প্লাস প্যান্টগুলোতে কিন্তু সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর বেস্ট কোয়ালিটি, এতটা আপডেট কালেকশন, যেটা নতুনত্ব ডিজাইন, একবারে সে লেভেলের কালেকশনগুলো, যেটা ঈদ স্পেশাল। সামনে কিন্তু ঈদ চলে আসছে, কিন্তু সামনে কিন্তু শবে বরাত চলে আসছে, যে একটা ভালো ড্রেস আমি পরবো রিজনেবল প্রাইসের মধ্যে, বানানোর ঝামেলা এড়াতে আর দেরি করবেন না, বানানোর কোনো ঝামেলায় থাকবেন এখন থেকে। ইনশাল্লাহ আপনাদেরকে প্রিমিয়াম আগানুরের এই রেডি থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি বড় ধরনের একটা অফার প্রাইজে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে। মাথা তো পুরাই নষ্ট, ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের ভাইরাল অফার প্রাইজে। প্রত্যেকটা প্রিমিয়াম এই রেডি থ্রি পিসগুলো, প্রত্যেকটা আগানুরের স্পেশাল কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সুইস কটনের দোপাট্টা, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় পাচ্ছেন আগানুরের এই রেডি থ্রি পিস, যেগুলো প্যান্ট প্লাস দোপাট্টা, এবং এটা দোপাট্টাটা কিন্তু আবার সেলফের মধ্যে পাচ্ছেন খানদানি ডিজিটাল প্রিন্ট, এবং ইয়কটা রয়েছে সম্পূর্ণ কুশিকাটা লেয়ার করা, এবং রয়েছে স্লিভস এবং নিচের কপারে। প্রত্যেকটা রেডি থ্রি পিস খুবই স্ট্যান্ডার্ড, অনেক কালেকশন আছে, হান্ড্রেড প্লাস ডিজাইন কালার রয়েছে। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই রেডি থ্রি পিসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র হাজার টাকা। এভরিওয়ান, যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। মাশাআল্লাহ, কত সুন্দর দামি দামি এই আগানুরের এত সুন্দর প্রিমিয়াম সুইস কটনের রেডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে স্পেশাল অফার ভাইরাল ড্রেসগুলো মাত্র এক হাজার টাকায়, মাত্র হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো ঝটপট করে চলে আসবেন, আর যারা সরাসরি অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।